আমরা কম বেশি সবাই কিন্তু instagram ইউজ করে থাকি এবং ওখানে আমরা বেশিরভাগ সময়ই রিলস দেখি। কিন্তু অনেক সময় অনেকের সাথেই এমন হয়, একটা রিলস ভালো লেগে গেছে কিন্তু হঠাৎ করে সেভ করতে যাব, তার আগেই দেখা যাচ্ছে ব্যাক বাটনে ক্লিক করে ফেলেছি, অথবা যে কোনো কারণেই হোক রিলসটা সেভ আমি করতে পারিনি। পরবর্তীতে ওই রিলস খুঁজে পাওয়াটা অনেক টাফ হয়ে যায়। আপনি কারণ নামটাও খেয়াল করেননি, সার্চও দিতে পারছেন না, সেই রিলসটা আপনার প্রয়োজন ছিল কিন্তু আপনার খুঁজে পাচ্ছেন না। তো এমন প্রবলেমের একটা সলিউশন চলে এসেছে ইনস্টাগ্রামে। এখন থেকে আপনারা রিলস সেভ না করেও পরবর্তীতে সেই পুরনো রিলসগুলো আবার দেখতে পারবেন। তো কিভাবে সেটা করতে হয় সেটা জানবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। ইনস্টাগ্রামে এখন থেকে সেইভ না করেও পুরনো রিলস দেখা যাবে। মানে যেসব রিল আপনি আগে দেখেছিলেন সেগুলো এখন সহজেই খুঁজে পাবেন ওয়াচ হিস্ট্রি সেকশনে। এই ঘোষণা দিয়েছেন instagram প্রধান অ্যাডাম মোসেরি একটি রিলসের মাধ্যমেই। তিনি বলেছেন, আপনি যদি প্রোফাইলে গিয়ে সেটিংসে যান, তারপর your activity সেকশনে ঢোকেন, তাহলে পাবেন নতুন অপশন ওয়াচ হিস্ট্রি। সেখানে থাকবে আপনার দেখা সব রিল। এই নতুন ফিচারে আপনি চাইলে পুরনো থেকে নতুন বা নতুন থেকে পুরনো ক্রমে রিল সাজাতে পারবেন, নির্দিষ্ট তারিখ বা সময় অনুযায়ী ফিল্টার করতে পারবেন, এমনকি নির্দিষ্ট কোনো ব্যক্তি বা অ্যাকাউন্টের রিলসও আলাদা করে দেখতে পারবেন। মানে instagram এখন যেন নিজের ছোট্ট রিল লাইব্রেরি তৈরি করে দিচ্ছে আপনার জন্য। ঘোষণা শোনার পর instagram ব্যবহারকারীদের প্রতিক্রিয়া দারুণ। কেউ লিখেছেন এটা অনেক দিন ধরেই দরকার ছিল, আবার কেউ বলছেন অবশেষে instagram আমাদের কষ্টটা বুঝলো। আসলে টিকটক বা ইউটিউবে এই সুবিধা অনেক আগেই ছিল। শুধু এই ফিচারই নয়, মেটা এবার ইনস্টাগ্রামে এনেছে আরো নতুন কিছু ফিচার, যেমন রিংস নামের একটি পুরস্কার প্রোগ্রাম, যেখানে সবচেয়ে সৃজনশীল ক্রিয়েটররা পাবেন একটি সোনালী রঙের রিং, যা দেখা যাবে তাদের প্রোফাইল ছবির চারপাশে। এক কথায় ইনস্টাগ্রামে এখন শুধু সোশ্যাল মিডিয়া নয়, বরং হয়ে উঠছে এক বিশাল ক্রিয়েটর ওয়ার্ল্ড। আপনি যদি ইউটিউবের অ্যাওয়ার্ডের মতো ইনস্টাগ্রামেরও অ্যাওয়ার্ড রিংস নিয়ে বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই দেখতে পারেন আমার এই ভিডিওটি।